হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো চিকেন কষা। চিকেন কষা বানানোর জন্য আমি এখানে কি কি নিয়েছি একবার দেখে নাও। আমি এখানে নিয়েছি 2 কেজি চিকেন, এখানে কিছু আলু আমি গোটা গোটা করে কেটে নিয়েছি, এখানে ধনের পাতা কুচিয়ে নিয়েছি, এখানে আছে রসুন আদা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, এখানে টমেটো পেস্ট করে নিয়েছি, এখানে কিছুটা দই আমি ফেটিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ আমি কিছুটা কুচিয়ে নিয়েছি, আর এখানে আছে কিছু গুঁড়ো মশলা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, মৌরির গুঁড়ো, আর এখানে আছে কিছুটা গোটা মশলা আর তেজপাতা, শুকনো লঙ্কা। বাস এইগুলো দিয়ে আজকে আমি চিকেন কষাটা করে দেখাবো। আমি এখানে একটা ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি। এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। আমি মাংসটা সর্ষের তেল দিয়ে রান্না করব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমার আলুগুলো ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এরকম একটা পাত্রে সব তুলে নেব। এবার আমি এখানে যে গোটা মশলা, 3টে তেজপাতা, 3টে শুকনো লঙ্কা নিয়েছি, এগুলো ভালো করে দিয়ে ভেজে নেব। এবার এই কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো। আমার পেঁয়াজগুলো ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। আর এখানে যে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, সেখান থেকে 2 চামচ দিয়ে দেবো। এবার এই পেঁয়াজ যে পেস্ট করে নিয়েছিলাম এটা দিয়ে ভালো করে একসঙ্গে আমি কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে 1 চামচ হলুদ দিয়ে দেবো আর 2 চামচ লবণ দিয়ে দেবো। এবার আমি টমেটো পেস্টটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে 2 চামচ কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য। এবার আমি এর মধ্যে দইটা ফেটিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দেবো। এবার আমি একটু জল দিয়ে দেবো। যখন তোমরা দইটা দেবে তখন একদম গ্যাসটা একদম কমিয়ে দেবে। এবার আমি 2 মিনিটের জন্য ঢেকে দেবো। এবার আমি ঢাকনাটা তুলে দেবো। এবার আমি গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। এবার আমি 2 থেকে 3 মিনিট ঢেকে দেবো। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। দেখো উপরটা কত সুন্দরভাবে তেল ভাসছে। আমি চিকেনগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এবার আমি 3 থেকে 4 মিনিট চিকেনটাকে ঢেকে দেবো। দেখো আমার 4 মিনিট হয়ে গেছে। আমার চিকেনটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। ভালো করে একবার নেড়ে দেবো। এবার আমি আবার 3 মিনিটের জন্য ঢেকে দেবো। আমার 3 মিনিট হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে রেখেছি, আলুগুলো দিয়ে দেবো। দেখো আমার 3 মিনিট হয়ে গেছে, মাংসটাও প্রায় আমার কষানো হয়ে গেছে। আর 2-1 মিনিট ভালো করে আমি নাড়িয়ে নেব। দেখো আমার চিকেন ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। আমি এখানে এক হাঁড়ির মতো ছোটো হাঁড়ির গরম জল করে রেখেছি, সেই গরম জলটাই আমি দিয়ে দেবো।
জল দিয়ে আমি 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে রাখবো। দেখো আমার 7 মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা টমেটো এরকম 4 ভাগ করে নিয়েছি। আর তোমরা যারা কাঁচা লঙ্কা খেতে পছন্দ করো তারা 3-4টা কাঁচা লঙ্কা দিয়ে দেবে। আর এর উপর দিয়ে একটু আমি ধনের পাতা দিয়ে দেবো। আমার চিকেনটা প্রায় হয়ে গেছে। এবার আমি এর উপর দিয়ে একটু গরম মশলা দিয়ে দেবো। দেখো আমার চিকেন কষাটা পুরো রেডি হয়ে গেছে। আমি উপর দিয়ে একটুখানি ধনের পাতা দিয়ে দেবো। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্টে তোমরা জানাবে। আর তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে।